তিন ধরনের মানুষ করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে বসে বসে তাস করলে মনে থাকবে না হজ কবল হলে তিন বলুন অসুস্থ হলে আলহামদুলিল্লাহ অসুস্থ হলে আলহামদুলিল্লাহ বললে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে একটু বলে রাখি সুন্দর অজু সুন্দর অজু হলো সব অঙ্গ তিনবার করে ধুইতে হবে কবজি পর্যন্ত ধুইতে গিয়ে যদি দশ বার পানি লাগে সম্পূর্ণ ভিজাতে যখন সম্পূর্ণ ভিজেছে তখন একবার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া এ হলো সুন্দর অজু যখন তখন আল্লাহ রসুল সুন্দর অজু শব্দটা ব্যবহার করেন তিনি বলেন মানুষ যদি সুন্দর করে করে তাহলে তার সব পাপ মিটে গেছে তো এখন সলাদটা কি হবে সলাদটা তার জন্য মান বেড়ে যাবে নফল হয়ে যাবে নফল নফল সলাতে মান বাড়ে নফল সলাতে মান বাড়ে একজন সাহাবি আল্লাহর রসলের সাথে রাতে ছিলেন তো রাতে ওজুল পানি আর মাংসক নিয়ে উপস্থিত। তাহলে রসুল খুশি হয়ে গেছেন। বহ তোমার তো বুদ্ধি ভালো। ওজুল পানি নিয়ে এসেছো, মাংসক নিয়ে এসেছ আমি তো খুব খুশি হয়েছি। সবনো সেটা। তোমার যা মন চায় সেটা চাও তো কি চাও আমার কাছে? কি চাও? কাজের লোকের প্রতি মানুষ খুশি হলে এমনটা বলে। কি চাও চাও? তখন সাহাবি বলছেন আস আলো কামা ফাতা কাবুল আপনার সাথে জানলাতে থাকতে যাই তখন সাহাবি বলছেন আওয়া রাজা আরেক না এটা নয় এটা নয় অন্যটা বল অন্যটা বল এটা নয় অন্যটা চাও তখন সাহাবি বলছেন হো আজা কা ওটাই চাই ওটাই তখন আল্লাহ রসুল বলছেন আইনি বেকাসরাতি সজুদ আমি সরাসরি কাউকে জানলাতে নিয়ে থাকতে পারবো না তাহলে আমাকে সাহায্য করতে হবে বেশি সলাত আদায় করে তাহাজ পড়ে তাহার করলে পড়লে আমার সাথে থাকা যাবে অবশ্য নবীর সাথে থাকার আরো দুইটা পথ আছে খুব সুন্দর পথ সেটা কি মানা আলা নে কেউ যদি তাজা বলছেন দুইটা মেয়ের লালন পালন করে দুইটা মেয়ে দুটা বেটি লালন পালন লালন পালনের কথাটা একটু পরে বলছি কি লালন পালন পরের হাদিসে লালন পালন করে বিভা দিয়ে দেয় তাহলে সেই পিতা আর আমি জান্নাতে এইভাবে ভাবে থাকব তখন তোরジュニアর মধ্যময়ে দুটি আঙ্গুল ইশারা করে দেখালেন এবং জমা করে দিলেন পাশাপাশি একসাথে লেগে থাকবে সেই লোক আর আমি একসাথে থাকব আরেকটা পথ আছে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাফুলিয়তি মানা হু বিল জান্নাতে হাকাজা যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সে ব্যক্তি আর আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতে এভাবে থাকব। তখনও তর্জনী আর মধ্যমা পাশাপাশি করলেন তবে একটু ফার্রাকা বাই না একটু ফাঁকা রাখি এতিমের লালন পালন করে থাকা যাবে সাথে তো একবারে লাগা লাগি নয় আর

দুই তাদের শিষ্টাচার শিখিয়ে দিল তিন তাদের ভালো আচরণ করলো দিয়ে দিল তাহলে সেই মেয়ে তিনটা পিতার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে ওইদিকে জাহান্নাম আর এইদিকে ওর পিতা পিছনে আর ওরা তিনটে মেয়ে মাঝামাঝিতে আছে ওরা বলবে আগে আমার বাপ জান্নাতে যাবে তারপরে কোন কথা একবারে শক্ত ভাবে বেঁকে বসবে আমার পিতার জান্নাত আগে তারপরে কোন কথা যদি একটা মেয়ে জন্ম নেয় তাহলে দাদি নানি বলে কি করবি রে কি করবি ডিপিএস খুল। আর একটা যদি জন্ম নেয় তাহলে মন খুব খারাপ গরু গাভি কিছু কিন কি করবি যদি তিনটে হয় তাহলে দিয়ে পূর্ণ মা বেটি ছেলে বা সবাই প্রাণীর মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রী মতো বালুন বাজাল বরং তার চেয়ে খারাপ বাপ যে শিষ্টাচার শিখিয়ে দিবে বাপ শিষ্টাচার জানে বাপের বাপ জানে না শিষ্টাচার কাকে বলে বাপ জানে না শিষ্টাচার কাকে বলে এটা তো আবার বগড়া আব্দুল রাজিক সাহেব এটা আবার বগড়া বলে কি বলতে চাইলেন এটা আবার বগড়া বলে দুইটা জিনিস বলতে চাইলাম রংপুর দিনাজপুর লালমিহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা বগুড়া জয়পুরহাট এসব ডিস্ট্রিক্টের লোকদের দুইটা জিনিস দুর্বল আছে বেশি অন্য জেলাতে আছে তার একটা হলো এরা শ্বশুরের কাছে যৌতুক নেই টাকা নেই অথচ বহুদিন বলেছি যে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে আমি বললাম দেখি কোন মায়ের বেটা একে উল্টে তিরিশ বছর থেকে বলছি টাকা ফেরত দিতে হবে খাট খাটনা চকি বাক্স মোটর সাইকেল সাইকেল যা আছে সব ফেরত দিতে হবে ভিক্ষা করে খাবা ভিক্ষা করে খাওয়া খাব বাটা শ্বশুরের টাকা নিবা কেন লজ্জা হয় না কি পড়াশোনা করেছ দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও যৌতুক আর খারাপ আচরণ সেটা হলো জমি দেয় না আমি বলেছি তোমার বাপকে যদি কুকুর শ্রী চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো আমি বক্তব্য দিব না তোমার বাপ কুকুর শ্রী চেয়ে খারাপ তোমার দাদা দশ বছর হলো মরা তোমার বাপ জমি ভোগ করছে তোমার দাদার পনেরো শতক জমি রেখে গেছে তোমার দাদা তোমার বাপ দশ শতক আর তোমার ফুফু পাঁচ শতক তুমি কি বলতে পারো যে তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকালে নিবে না এটুকু সুযোগ নাই তাহলে দশ বছর চলে কি করে তুমি বলে দিও তোমার বাপকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসিনি শোনেন ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নয় আগামীকাল সন্ধ্যা হতে হতে ফুফু যে জমি জায়গা পাবে তা ভাগ করে দেন কেন তোমার বাপ জমি নিয়ে আছে তোমার ফুফুর তোমার ফুফু জমি চাইলে তোমার বাপ মন খারাপ করে কেন তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ এটা যদি আমি প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেব না সম্মানিত দিনই ভাই বোন আমি বলছিলাম রসুল সাল্লাম যা বলেছেন তাতে তিনটা কাজে মানুষের মান বেড়ে যায় পাপ মিটে যায় লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় অসুখ বিসুখ হলে মানুষের পাপ ঝরে যায় একটা লোককে আল্লাহ জান্নাতে দিবেন কিন্তু নেকি ওই পরিমাণ করতে পারছে না তখন আল্লাহ তার গায়ে অসুখ বিসুখ দিয়ে দিবেন দিয়ে তাকে ওই পর্যন্ত পৌঁছে মরণ দিবেন যাতে করে যেটা জান্নাত তার ভাগ্যে আছে তো জান্নাত পায় এই কথাটা বলতে সামনে বাড়ি কি করে আবার একটা কথা মাথায় ধাক্কা খাচ্ছে ওমামা বাহেলি রাজিয়ালেন্লাহালাম বলেছেন মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলে তর্ক করবে না মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলে আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব তর্ক আব্দুর রাহি এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আচ্ছা ঠিক আছে আসসালাম আলাইকুম আপনি থাকেন আমি গেলাম আমি তর্ক করতে রাজি না যে তর্ক ছেড়ে দিবে সত্য হলেও আমি মোহাম্মদ তাকে জান্নাত একটা ঘর নিয়ে দেব দূর ওইন কানা মাঝে মজাক করে হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় মজাক করে মিথ্যা বলবে না এত শক্ত থাকে মিথ্যা না বলার উপরে মজাক করে হলেও যদি মিথ্যা না বলে আমি মোহাম্মদ সুল্লাহ সাল্লাম তাকে জান্নাতের মাঝে একটা ঘর নিয়ে দেব আমার জান্ন হাসানা খোল কাহু যে তার চালচলনকে চলনকে ভালো করলো আমি মোহাম্মদ সলাহলাম তাকে জান্নাতুল দাউ নিয়ে দেব চাল চলন স্বভাব সিষ্টাচার ভদ্রতা ভালো কথা ভালো কর্ম ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির এবাদত হচ্ছে ভালো আচরণ ভালো আচরণ যার জান্নল ফেরদা তার ভালো আচরণ যার ভালো চাল চলন যার জান্নাতল ফেরদা তার একটা অবাক ইবাদত তার নাম ভালো চাল চলন ভালো কথা ভালো কর্ম মানুষে বলে ছেলেটা খুব ভালো মানুষে বলে ছেলেটার স্বভাব ভালো মানুষে বলে ছেলেটা খুব ভদ্র এই হলো ভালো ছেলে মানুষে বলে দুনিয়ার খারাপ মুখ মুখখান খুব খারাপ দুনিয়ার খারাপ দো মুখা কথা তো এটা কি এ হলো খারাপ চাল চলন আমি একটু বাস্তব দেখাই এক মিনিট বাগবাড়িতে একটা অটোতে দাঁড়িয়ে অটো দাঁড়িয়ে আছে আপনি বসে আছেন আমি এখনো উঠেছি সেই অটোতে উঠতেই ওই লোকটা টান দিয়েছে আমি একবার আপনার মুখের উপরে গিয়ে পড়েছি তখন আপনি বলছেন বসেন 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 কোনো সমস্যা নেই বসেন বসেন কোনো সমস্যা নেই তো বসলাম এক আপনার মুখের উপরে পড়তে আপনি বলছেন চোখ নাই হিসেব করে উঠেন না চোখ নাই দেখতে পান না এটা একটা চাল চলন বলেন তো কোনটা ভালো কোনটা খারাপ চাল চলন চাল চলন হলো সবচেয়ে ভারী নেকির কাজ কে দাম দেয় চাল চলন মানুষ একজন আর একজনকে সুযোগ পালে একবারে জেল জুলুম হাজত ধুয়ে ছেড়ে দিচ্ছে আবার ফের এমনিতে কেন যে বলছে এভাবে আমি বুঝতে পারি না তার ভাবে বলার কি প্রয়োজন দাপট দেখিয়ে দুই দিন বাঁচার চেষ্টা করিয়েন না দলীয় ক্ষমতা দেখিয়ে দুই দিন বাঁচার চেষ্টা করিয়েন না ফেরাউন ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স ছিল পঁয়তাল্লিশ মিনিট ক্ষমতা দেখিয়ে কিছু না ক্ষমতা দেখে করলে সময় একদিন আসবে দেড় হাজার বছর পরে ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর তাকে পরিস্থিতি কাজে দাপড় দেখিয়ে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষের প্রতি জুলুম করে মানুষকে অন্যায় অপমান করে মানুষকে ঘাটো করে মানুষকে করে দুদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না খুব সাধারণ ভাবে নরম হয়ে বাঁচেন একদিন বয়স ছিল চল্লিশ দেখবেন ষাট তারপর দেখবেন নেই আমি তো সেই দিন আসলাম বক্তব্য দিতে মনে হচ্ছে ওই যে সেই দিন নব্বই সালে একবারে প্রথম ফতে আলী মসজিদে দেখি এখন অনেক দিন হয়ে গেছে কাজেই কিছু করে মানুষের ক্ষতি করে মানুষকে খাটো করে এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করিয়েন না চারটা কাজ করবেন জীবনে এক পাঁচ অক্ত সলাপ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম দোকানে বসে গল্প করা চিরদিনের জন্য হারাম আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম এসার সলাত আদায় করে এসে মাথায় টুপি দিয়ে ওই টিভিতে নাচছে আর আপনি দেখে চক্ষু ঠান্ডা করছেন কলিজা ঠান্ডা করছেন মাথায় টুপি দিয়ে আর আপনি মানুষের বদনাম করছেন তখনও আপনি ভালো মানুষ কেমনে আপনি ভালো মানুষ হলেন কিভাবে হয় এটা ভালো চালচরণ বক্তব্যের বিষয় আজকে নয় আজকে হচ্ছে আল্লাহ চলন যায় বলেন

আমি যেমন আল্লাহকে জানি তোমরা যদি আল্লাহকে জানতে পৃথিবীর মানুষ আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি আল্লাহকে চিনতে তাহলে বেশি বেশি কাঁদতে কম কম হাসতে কই আমরা তো সারাদিনই হাসি নাতনি আছে নাতি আছে বউ আছে বিহে বিহেন আছে খালি অট্ট হাসি আবার নাতনিকে বলছে তুই বিবাহ বসবি তোর পাত্র দেখতে পছন্দ হয়েছে নাতনিকে বলছে নাকি ভাই পাত্র পছন্দ হয়েছে তাই বলছে আর ওই বৌমা বলছে যে নেন দেখেন পাত্রী পছন্দ হয়েছে কিনা নাতনি হলো মেয়ে ও মেয়ের সম্মানে আছে এইভাবে বলা যায় আপু বলা যায় বোন বলা যায় তাতে কোনো সমস্যা নেই কিন্তু মান সম্মানে ও মেয়ের মতো বেটির মতো সম্মানিত দিনই ভাই বোন ওইখানে একটা কথাকে পূর্ণ করে এসেছি যে জান্নাতের আসলের সাথে থাকা যায় তিনজন মেয়ে লালন পালন করলে তাকে শিক্ষা দিলে শিষ্টাচার শিক্ষা